আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, রূপকথা বাটিক। শুধুমাত্র একটি ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো, আর একটি ড্রেসে আপনাদের সবার মন ভরে যাবে। একদমই নতুন এই ডিজাইনটি যারাই দেখবেন তারাই পছন্দ করবেন। আর রূপকথা বাটিক বর্তমানে সবথেকে ডিমান্ডেবল বাটিক, কারণ এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল, সাথে লং টাইম ধরে ইউজ করতে করা যায়। That's why এই প্রোডাক্টের জন্য সব আপুরা রীতিমতো আমাদেরকে সবসময় রিকোয়েস্ট করেন যে অরিজিনালি রূপকথা বাটিকের নতুন কিছু থাকলে আমাদেরকে দেখাবে। সো বলতে গেলে আপনাদের রিকোয়েস্টের কালেকশন আজকে দেখাচ্ছি। কালারটা দেখেন কি দারুণ। রূপকথা বাটিকের অনেকগুলো ডিজাইন এসেছে আমাদের কাছে, আমরা এক এক করে প্রত্যেকটি ড্রেসের ভিডিও দিব। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ভিডিওটা দেখছেন ভিডিওতে লাইক দিয়ে দিবেন। সো এটা হচ্ছে কামিজ, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, বিশেষ করে কালারটা। এটা লোয়ার প্যানেলটা দেখেন কি দারুণ করে ডিজাইনটা করা, একদমই আনকমন প্যাটার্ন এসেছে। কাপড় ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। এবং এটার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ওকে, রাইট now এটার ওড়না সালোয়ার এবং বাটিকের সবসময় যেটা হয় সেটা হচ্ছে সবকিছু পার্ট টু পার্ট থাকে। যেমন এই যে দেখেন হাতার যে কাপড়টা আছে, এটা হাতা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা করতে পারবেন। হ্যাঁ, একদম ফ্রি সাইজ কাপড়, ফুল হাতার জন্য দেওয়া। এবং এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এটা ম্যারুনের মধ্যে পাচ্ছেন। কন্ট্রাস্টটা বিশেষ করে এত সুন্দর, এটার দোপাট্টা নজর কেড়ে নেবে আপনাদের, এক দেখায় ভালো লাগবে। এটা হচ্ছে দোপাট্টা, আর দোপাট্টার মধ্যে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। অরিজিনালি রূপকথা বাটিকের এই ড্রেসগুলি। এটা ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। প্রাইসের জন্য সবাই অপেক্ষায় আছেন যে প্রাইস কত হবে। সব থেকে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। আর আপনারা এই প্রোডাক্টগুলি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে অথবা হচ্ছে অনলাইন থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, আমি যেটা আপনাদেরকে দেখিয়েছি এটা কিন্তু দোপাট্টার ব্যাক সাইড ছিল। ব্যাক সাইড যদি এত গ্লেজি হয় তাহলে ফ্রন্ট সাইড কি রকম গ্লেজিং হবে, এই যে দেখেন, মানে এগুলো বুঝে যায় না কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক। তো এখানে হচ্ছে চারপাশে পার করা আছে। আমাদের রূপকথা বাটিকের যে প্রোডাক্টগুলি একদম অথেন্টিক প্রোডাক্ট, চারপাশে হচ্ছে এরকম সুন্দর করে শিলি করে পার করে দেওয়া আছে, সাথে খুবই কিউট এই টার্সেলগুলি আপনারা পেয়ে যাবেন। ওকে, এবং দোপাট্টার যে বহরটা আছে মাশাআল্লাহ বেশ বড় সাইজের আপনারা পাচ্ছেন, অনেক বড় সাইজের। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে কিন্তু অনেক কিছু বোঝা যায় যে কোন ড্রেসটা ভালো হবে কোন ড্রেসটা খারাপ হবে, এটা অনেকটাই আপনারা গেস করতে পারেন।
অনেক সময় দেখা যায় আপনারা যখন হাতে পান তখন আরো বেশি খুশি হন এই ড্রেসগুলি, বিশেষ করে এই ড্রেসগুলির ক্ষেত্রে সেটাই হয়, ক্যামেরা থেকেও বাস্তবে আরো বেশি সুন্দর। এটার কালারটা জানি না ক্যামেরাতে কেমন এসেছে, বাট বাস্তবে কালারটা এতটা অ্যাট্রাকটিভ আপনারা এক দেখায় পছন্দ করবেন। সো এখন প্রাইস এবং অর্ডারের প্রসেসে চলে আসি। এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি বারোশো টাকা করে। নাও অর্ডারের প্রসেস, আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ড্রেসের স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, যেই কোনো একটি আউটলেটে এসে সরাসরি ড্রেসগুলি পারচেস করে নিতে পারবেন। That's it. ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।